আজকে আমাদের সুন্নতে খতনা যে ডাক্তার পারভেজ ভাই করছেন, তিনি দশ হাজারের উপরে এখন পর্যন্ত সুন্নতে খতনা করিয়েছেন। এর আগেও পিসবের মাধ্যমে দুই তিনবার প্রকল্পের উনি করেছেন, চার পাঁচটা সংস্থার কাজ করছেন। আজকে যে সত্তর জন বাচ্চার কাজ হচ্ছে, তো আমরা এই সুন্নতে খাতনার প্রয়োজনীয়তা বা এই বিষয়গুলো নিয়েই একটু আমাদের ডাক্তার পারভেজ ভাই ওনা থেকে একটু শুনবো। যে আপনি যদি বলতেন আমাদের সুন্নতে খাতনার প্রয়োজনীয়তা বা এটা কতটা উপকারী
জি আলহামদুলিল্লাহ। সেই শুধু আমাদের নবী রাসূল থেকে শুরু করেই এইরকম একটা মহৎ বিধান আল্লাহ তাআলা আল্লাহ রসুলদের মাধ্যমে আমাদেরকে দিচ্ছেন। এটা যুগ যুগ ধরে চলে আসছেন এবং মেডিকেল সায়েন্সও প্রমাণিত যে এটা খুবই মানুষ মানুষের দৈনন্দিন জীবনের পবিত্রতার জন্য খুবই প্রয়োজনীয়তা, এটা মেডিকেল সায়েন্সও প্রমাণ করছে। বলেন যে যে আমাদের যে পেনিস আছে, এই পেনিসের যে ফোরস্কিনটা আমরা যেটা কেটে ফেলি, যে ফোরস্কিনটা যেটা আছে, যেটা সুন্নতে খতনার মাধ্যমে কেটে ফেলা হয়, ওই ফোরস্কিনটা এটা একটা অবাঞ্ছিত একটা কোষ, একটা চামড়া। এটা যদি আমরা না নিই, ওখানে ভিতরে বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া, মিউকাস এগুলা বাসা বেঁধে ওখানে আমাদের পুরুষাঙ্গে ক্ষত সৃষ্টি হয়। তারপরে বিভিন্ন গনোরিয়া থেকে শুরু করে এইচআইভি থেকে শুরু করে বিভিন্ন রকমের রোগ জীবাণু এবং ইউটিআই এগুলো ইয়া সৃষ্টি, ওখানে ভাইরাসগুলো সৃষ্টি হয়। যার কারণে এই সুন্নতে খতনার মাধ্যমে আমরা ওই রকম একটা বড় একটা রূপ থেকে আমরা মুক্তি পাই। এটা আল্লাহ তাআলার একটা দেওয়া একটা আল্লাহ রসুলদের মাধ্যমে একটা খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সুন্নাহ। এটা আলহামদুলিল্লাহ আমরা সুন্নতে খতনার মাধ্যমে এটা সম্পন্ন করে থাকি, যেটা আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন রকমের রূপ থেকে রূপ থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখেন।
এসবের মাধ্যমে।
আলহামদুলিল্লাহ এই আমি আরও গর্বিত যে পিপলস ইমপ্রুভমেন্ট সোসাইটি কৃষক, ওনাদের একটা এক মহা উদ্যোগ যেটা সারা বাংলাদেশে ছড়িয়ে আছেন। এই সুন্নতে খাতনাটা আমি ওনাদের মাধ্যমে গত বছরও করছি, এর আগেও করছি, এবারেও আলহামদুলিল্লাহ বিশেষ করে অবহেলিত যে বাচ্চাগুলো আছে রোহিঙ্গা থেকে শুরু করে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের বাংলাদেশের, হ্যাঁ, ওগুলো বাচ্চা যারা এই অল্প অর্থের মাধ্যমে এই অল্প অর্থের জন্য মানে করতে পারতেছে না। বাংলাদেশে বর্তমানে আমাদের একটা সিরকামসিশন করতে গেলে চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত খরচ হয়ে থাকে। হ্যাঁ, তো ওইরকম একটা মাধ্যম আমরা যারা অবহেলিত ওনাদেরকে ফ্রিভাবে এই পিসবের মাধ্যমে আমরা এটা করে দিচ্ছি। এটা আল্লাহ তাআলার থেকে অনেক বড় একটা পাওয়ার। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি আমাদের দীর্ঘদিন ধারাবাহিক ডাক্তার পারভেজ ভাইকে। আমরা তার থেকে জানলাম সুন্নতে খতনার প্রয়োজনীয়তা। আল্লাহ তাআলা আমাদের এই খেদমতকে কবুল করেন এবং ধারাবাহিক যেন আমাদেরকে এই খেদমত করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।